কি তুই আমাকে মারলু? নু এর বিচার চিঙ্কু মাস্তান করবো। চিঙ্কু মাস্তান, ও আমাকে একটা থাপড় মারছে, আর বিচার দেন। এই আমি চিঙ্কু মাস্তান, এই এলাকায় যত সমস্যা সঠিক সমাধান আমি নিজে দেই, নয় আমার একটা থাপড় খাবো আর নাহলে এক থাপড়ের মধ্যে 10টা জরিমানা দেবো।
চিঙ্কু মাস্তান, আমার কাছে তো কোনো এখন টাকা পয়সা নাই, একটা থাপ্পড়ই দেন।
এই মার একটা থাপড়।
এই যে আমি এখান থেকে যাওয়ার সময় 50 টাকা পরে বাঁচলাম, তো ভাবলাম যে এখানে খরচ করে দিই। এই যে ধরেন 30টা আপনি নেন আর 20 টাকা দিয়ে দিন। থাকে।
হুমুন্দি কয় কি রে? 20টা আপনি নিয়ে যান, আমার লাগবো না।